আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি পল্লী পশু চিকিৎসক ডাক্তার তুহিন এবং কৃত্রিম প্রজনন কর্মী এসিআই লাইভ স্টক অ্যাসিস্ট্যান্ট। আমি দীর্ঘ পনেরো বছর যাবৎ গবাদি পশু চিকিৎসায় সুনামের সহিত দিয়ে আসতেছি। আমার বাসা দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, ভাদুরিয়া বাজারের পার্শ্ববর্তী গ্রাম। আমার নিজস্ব একটা ফার্ম আছে, মেসার্স তুহিন ডেইরি ফার্ম। তো কয়েকদিন আগে কৃষি চ্যানেল শফিক ভাই, ওনার সঙ্গে আমার পরিচয় হয়। ওনাকে বলছিলাম যে ভাই, আমি প্রতি সপ্তাহে বকনা বাচ্চা এবং দুধের গাভী ইন্ডিয়া থেকে কালেকশন করে সেল করি এবং বাংলাদেশেও বিভিন্ন ফার্ম থেকে, বড় বড় ফার্ম থেকে হাই পার্সেন্টেজ বকনা এবং দুধের গাভী সংগ্রহ করে বিক্রি করি। তো কয়েকদিন আগে প্রতিবেদন দিয়েছিলাম, সেই প্রতিবেদনে একটা দুধের গাভী এবং তিনটা বকনা বাচ্চা ছিল। তো চলুন, যে ভাগ্যবান যে ভাই আর কি, ওনার সঙ্গে কথাবার্তার মাধ্যমে উনি কিনলো আর কি, ওনার সঙ্গে একটু পরিচয় করে দেবো আপনাদেরকে এবং আজকে তার ডেলিভারি দিচ্ছি আর কি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম হাসান ভাই।
ও আচ্ছা আচ্ছা। তা আমি সুনামের সহিত পনেরো বছর যাবৎ উন্নত জাতের বকনা বাচ্চা এবং দুধের গাভী বিক্রি করে থাকি, এটা তো আপনি জানেন।
হ্যাঁ ভাই জানি।
আচ্ছা, তে আপনি তো আমার পাঁচশো বিশ কিলোমিটার দূরে আর কি এলাকা, আপনি মানে জানলেন কিভাবে যে বর্তমান কালেকশন আমার?
হ্যাঁ, আসলে আমি এটা জানছি ইউটিউবের মানে আপনার ভিডিও চ্যানেল দেখে, ওখানে দেখছি যে আপনি মানে মানে এরকম ভালো ভালো বাচ্চা ভালো ভালো বাচ্চা বিক্রি করেন।
একটু এইদিকে ভিউয়ার্স, একটু এদিকে সামনে দর্শক দেখবে।
তো আমার আসলে প্রয়োজন ছিল এরকম, মানে আমি খুঁজছিলাম। তো আসলে আপনার ভিডিও দেখে এখন মানে আপনার খোঁজ পাই, তারপর থেকে তো আপনার সঙ্গে যোগাযোগ করে।
ও আচ্ছা আচ্ছা, যাক, আপনার কাছে ভিডিওতে যে বাচ্চাগুলো দেখছিলেন, বাচ্চা কি ঠিক আছে ভাই?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
ও আচ্ছা, তো আপনার কাছে প্রশ্ন আমার, বাচ্চা পেয়ে আপনি কি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি।
ও আচ্ছা আচ্ছা, তা কেমন লাগতেছে মনের অনুভূতি কি?
হ্যাঁ, ভালো লাগতেছে।
ও আচ্ছা, তো যারা প্রবাসী ভাইয়েরা উন্নত জাতের বকনা বাচ্চা এবং দুধের গাভী ক্রয় করতে চায়, তারা যদি আমার কাছে আসে তাহলে কি?
হ্যাঁ, আপনার কাছে আসলে নিঃসন্দেহে আপনার থেকে গরু সংগ্রহ করতে পারে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের বকনা বাচ্চা এবং দুধের গাভী, ভারতীয় অধিক দুধের মুন্ডি গাভী ক্রয় করতে ইচ্ছুক, আসলে কোথায় কিনবেন, কার কাছে কিনবেন চিন্তা ভাবনা করতেছেন, এই সময় আমাকে আপনারা স্মরণ করতে পারেন। আর আমি যেগুলা দুধের গাভী বিক্রি করি, আমার গরুর কত লিটার দুধ আছে আমার গাভীর, আমি এটা কখনোই বলবো না। আপনি দুধের গাভী কিনতে হলে আমার কাছে আসবেন, সরজমিনে দেখবেন, সকাল বিকাল দেখার পর যে দুধটুকু আপনারা পাবেন ভিউয়ার্স, সেটা আমার গাভীর দুধ, এর উপরে দরদাম হবে। আমি আশা করি আপনারা সরাসরি দেখে দুধের গাভী কিনবেন, আর যেখানে কিনবেন দুধের গাভী অবশ্যই দেখে কিনেন কিনবেন। শুভ ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। কারো যদি উন্নত জাতের বকনা বাচ্চা এবং গাভী লাগে যোগাযোগ করবেন, আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যে কোনো পরামর্শ চব্বিশ ঘন্টা হোয়াটসঅ্যাপ, ইমু আমার নাম্বার আছে আর কি, যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা বলতেছি zero one seven two eight nine one three five double nine. আসসালামু আলাইকুম।